ভক্তিভরে পুজো দিয়ে ভোটের কাজে গেলেন কেন্দ্রীয় জওয়ানরা। বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সোনামুখী পলাশডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে বেশ কিছুদিন ধরে রয়েছে এক কোম্পানির বিএসএফ। ঘরের মধ্যে দেবদেবীর ছবি রেখে পুজো করেন জওয়ানরা। শনিবার ভোটের দিনও কাজে যোগ দেওয়ার আগে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা পুজো করে কাজে যোগ দিতে গেলেন। বাহিনীর assistant sub inspector Lutfur Rahman বলেন, জওয়ানরা প্রতিদিন সকাল সন্ধ্যা আরতি করে, এদিনও তেমনই পুজো করে ভোটের কাজে যোগ দিয়েছেন।
করে
আর এখানে পূজা করে সকাল সন্ধ্যায়, যে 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 পূজা করে সে করে।
সকাল সন্ধ্যা।
মানে আপনারা যেখানে ডিউটিতে থাকেন সেখানেই।
এটা নিয়ে যায়, আর যেখানে সকাল বিকাল সন্ধ্যায় এখানে পূজা করে। হ্যাঁ, পূজাতে ওই যার যত ভক্তি সেরকম করে করে। সকাল বিকালবেলা আমাদের সন্ধ্যার সময় আবার ওখানে আরতি করে, আরতি করার পরে আবার সবাই রোল করে, তারপর খাওয়ার সময় যায়।
স্যার কত এখানে
আচ্ছা, আজকেও কি সে ভগবানের পুজো দেওয়ার পরেই আপনারা ভোটের কাজে অংশ নিচ্ছেন?
হ্যাঁ, সে সব জায়গায় সব।
বলছি স্যার, কতজন ব্যাটালিয়ন রয়েছেন এখানে ফোর্স আপনাদের?
হ্যাঁ, একটা কোম্পানি আছি আমরা এখন।
এক। আপনার নামটা যদি একটু কাইন্ডলি।
আমার নাম বলা যায় না কিন্তু।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank
ঠিক আছে।
আমরা একটু অফ Record বলুন।
you.